সকালটা শুরু হলো বৃষ্টির ছোঁয়ায়। সারাটা দিন অবিরাম ধারায় বৃষ্টি ঝরেছে। জ্যৈষ্ঠের মাঝামাঝি এই সময় বৃষ্টিটা আসলে নিম্নচাপের বৃষ্টি। সারা দেশ বৃষ্টির পানিতে থই থই। ৬ জেলায় তো রীতিমতো বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। বৃষ্টি বাদল যাই থাক, এই শহর থেমে থাকে না, শহরে সময়ও থেমে থাকে না। ঝড় বৃষ্টি মাথায় নিয়েই অফিসে যেতে হয়। রেইনকোটটা গায়ে চাপিয়ে সাইকেল নিয়ে বের হই। মুষলধারে বৃষ্টি ঝরছে। রেইনকোট থাকলেও ভেতরে অনেকখানি ভিজে গেছে। ভিজতে ভিজতেই পৌঁছে যাই অফিসে। রাতের দৃশ্য ধারণ করা হয়নি। রাত ১১টার দিকে যখন অফিস থেকে বের হই তখন বৃষ্টি কিছুটা কম ছিল, কিন্তু অনেক রাস্তা ছিল জলমগ্ন। সেই পানি মারিয়ে সাইকেল চালিয়ে রাত ১১:৩০টার দিকে বাসায় ফিরেছে।